ছয় মাসে যেই মাছটা আমার ওই পাঁচশো গ্রাম হইতো, ওই মাছটা আমি তিন থেকে সাড়ে তিন মাসে দেড় কেজি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আমি হতবাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো দেখেন, এই যে দেখেন এই তেলাপিয়াগুলা, এই তেলাপিয়া ওই আশি থেকে নব্বই দিনের মধ্যে প্রায় পাঁচ থেকে ছশো গ্রাম ওজন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া মাছটা দেখছি যে আগে কেমন হতো এটা?
আগে এটা দুইশো আড়াইশো গ্রাম। ওয়াটার ক্লিন এবং ওই এক্সট্রা গ্রোথ ব্যবহার করার পরে আমার খাবার অর্ধেক লাগতেছে, অর্ধেক।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন প্রাকৃতিক যে খাবারটা আছে, এই যে এই যে প্রাকৃতিক যে খাবারগুলো আছে, এই খাবার খাই তো আমার মাছ অনেক বড় হইতেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনার জি জি।
খাবার আমার খুবই কম লাগে মাছের।
প্রিয় খামারি ভাইরা, তাজ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে প্রান্তিক খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি। আজ আমি এসেছি নরসিংদী পলাশ থানার নোয়াকান্দা গ্রামে একজন প্রবাস ফেরত মৎস্য চাষী দেলোয়ার সরকারের মাছের খামারে। আমাদের উদ্দেশ্য প্রান্তিক খামারিদের অভিজ্ঞতা আর এক খামারিদের কাছে শেয়ার করা, যাতে অন্যান্য খামারিরা উপকৃত হন। তো পরিচয় করে দিচ্ছি সেই প্রবাস ফেরত মৎস্য খামারি দেলোয়ার সরকারের সাথে। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভালো আছি। আপনি মাছ চাষ শুরু করেছেন, সে বিষয়ে আমরা মোটামুটি শুনেছি। এলাকায় যখন ঢুকেছি আপনি কঠিন সংগ্রাম করে এই মাছ চাষকে আপনার রপ্ত করেছেন এবং মাছ চাষ করে এখন ভালো আছেন। তো আপনার মাছ চাষের বিষয়টা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমি আজ থেকে পনেরো ষোলো বছর আগে কুয়েত যাই।
আচ্ছা আচ্ছা।
কুয়েত থেকে আমি করোনার আগে বাংলাদেশে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইসা টাকা পয়সা আছে, চিন্তা ভাবনা করলাম কি থুয়ে কি ব্যবসা করি, টাকা পয়সা মাইর যায় না না কি যায়।
আচ্ছা আচ্ছা।
পরে চিন্তা ভাবনা করলাম যে কিছু জমি আমি লিজ দেব, লিজ নিয়ে মাছের চাষ করব।
আচ্ছা আচ্ছা। আপনি শুরু করলেন
প্রথম একশো ডিসিমেল আর পরে পঞ্চাশ ডিসিমেল, এই দেড়শো ডিসিমেল জমি নিয়ে আমি মাছের চাষ শুরু করি।
দেড়শো শুরু করলেন।
কিন্তু ভাই,
আচ্ছা,
মাছের চাষ না করার পরে আমি অনেক ক্ষতিগ্রস্ত।
যেমন যদি আমাদেরকে একটু বলতেন।
যেমন মাছের খাদ্য খাওয়াই, মাছের গ্রোথ তো আসতেই না, মাছ বাইসা যেত, মাছ মারা যেত, অক্সিজেন ঠিক মতো পাইতাম না, মাছের অনেক সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা।
আর পিএস, হ্যাঁ আমি খাবারও দিতাম ঠিকঠাক মতো।
আপনি ঠিকঠাক মতো খাবারও দিতেন?
পাঁচ ছয় মাস পরে মাছ উঠাই, মাছ উঠানোর পরে দেখি এত দূরেই আছে মাছ,
এটা কতটুকু ওয়েট আসতো বড় জোর?
এই চারশো থেকে পাঁচশো এরকম ওয়েট আসতো।
এরকম ওয়েট আসতো ছয় মাসে।
হ্যাঁ, ছয় মাসে, ছয় মাসে প্লাস।
তো এভাবে আপনি দু বছর মাছ চাষ করছিলেন।
হ্যাঁ, এই বছর এইভাবে দুই বছর মাছ চাষ করার পরে এখন আমি বিদেশ থেকে যে টাকাগুলো আনছিলাম সম্পূর্ণ এই জলে জলে ডাললাম, কারণ আমার মাছের গ্রোথ আসতেছে না, প্রচুর ঋণ হইলাম, দোকানদার টাকা পায়, আমার ফ্যামিলি খরচ করতে পারতেছি না, আমার ছেলে মেয়ে লেখাপড়া চলতেছে না, বাইরে অনেক ঝামেলা, বাইরে বেরোতে পারি না, দোকানদারের চাপ, সম্পূর্ণ একটা নিঃস্ব অবস্থায় পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। তারপরে এখান থেকে আপনি কিভাবে কামব্যাক করলেন?
আমি আসলে চিন্তা ভাবনা করছিলাম এই মাছের ব্যবসাটা ছেড়ে দেবো, মাছের ব্যবসাটা ছেড়ে দেবো। পরে হঠাৎ করে আমার আপনার একটা ওই ভিডিও আমি দেখি, দেখা আমি আপনার ফোন করি, ফোন করার পরে আপনি আমার একটা যুক্তি দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল, আমি আপনাকে পরামর্শ দিয়েছিলাম এবং বলেছিলাম আপনাকে নিয়েই আপনার সাফল্যের গল্পের উপরে আমি একটা প্রতিবেদন করব। ঠিক আজকে সেই শুভক্ষণ আপনার সাথে দেখা হয়ে গেল। তারপরে আপনার গল্পটা একটু বলেন।
তবে আপনার অনেক ধন্যবাদ, আপনি আসছেন। এখন আমার একটা ফোন আইফোন ছিল, বিদেশ থেকে নিয়ে আসছিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আইফোনটা শেষ সম্বল আমি বিক্রি করে চিন্তা ভাবনা করছি এটি আমার শেষ এবং ফার্স্ট, হয় মাছের ব্যবসায় স্বাবলম্বী হব নতুবা অধপতন পূর্বের ন্যায় চলে যাব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পরে আপনি ওই এক্সট্রা গ্রোথের প্লাসের একটা নাম বলছিলেন, আর ওয়াটার ক্লিন একটা নাম বলছিলেন, ওই যে তাজপট তাজ, হ্যাঁ তাজ এগ্রো লিমিটেড, ওইটা আমি ওই আইফোন বিক্রি করে ওইটা আমি কিনছি।
জি, ওয়াটার ক্লিন নাম বলেছিলাম, তাজ এগ্রো লিমিটেডের, রাইট। আচ্ছা আচ্ছা,
কেনার পরে আমি আমার খামা ইয়ে পুকুরে এই এগুলা ব্যবহার করছি।
শুরু করলেন।
হ্যাঁ, শুরু করলাম। শুরু করার পরে সম্ভবত আড়াই তিন মাস হবে, আড়াই তিন মাস পরে আমি পুকুরে একটা টান দিছি, দেখলাম ম্যাজিকের মতো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আমি একটা অবিশ্বাস, ছয় মাসে যেই মাছটা আমার ওই পাঁচশো গ্রাম হইতো, ওই মাছটা আমি তিন থেকে সাড়ে তিন মাসে দেড় কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি হতবাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে।
আপনাদের হ্যাঁ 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 এই আপনাদের ওষুধ ব্যবহার করার পরে আরো দেখেন, এই যে দেখেন এই তেলাপিয়াগুলা, এই তেলাপিয়া ওই আশি থেকে নব্বই দিনের মধ্যে প্রায় পাঁচ থেকে ছশো গ্রাম ওজন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া মাছটা দেখছি যে আগে কেমন হতো এটা?
আগে এটা দুইশো আড়াইশো গ্রাম,
এটা কত মাস সময় লাগতো দুইশো আড়াইশো গ্রাম হতে?
এটা প্রায় একশো বিশ দিন একশো তিরিশ দিন এটা এটা বয়স ছিল।
আর এখন আশি নব্বই দিনে।
আশি নব্বই দিনে হাফ কেজি প্লাস, মানে পাঁচশো গ্রাম প্লাস।
আচ্ছা, আপনার এই গ্রোথটা এসেছে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার পরে।
হ্যাঁ, ওয়াটার ক্লিন ব্যবহার করার পরে
তো আগের থেকে মাছের পুকুরে খাবার বেশি দিচ্ছে না কম লাগছে?
আমি খাবার আপনাদের এই ওয়াটার ক্লিন এবং ওই এক্সট্রা গ্রোথ ব্যবহার করার পরে আমার খাবার অর্ধেক লাগতেছে, অর্ধেক।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন প্রাকৃতিক যে খাবারটা আছে, এই যে এই যে প্রাকৃতিক যে খাবারগুলো আছে, এই খাবার খাই তো আমার মাছ অনেক বড় হইতেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনার জি জি।
খাবার আমার খুবই কম লাগে মাছের।
আচ্ছা দেলোয়ার ভাই, আপনার সাথে অনেক কথা হলো, ভালো লাগলো। আপনি যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছেন, যদি প্রোডাক্ট দুটো আমাদেরকে একটু দেখাতেন।
এই করিম, এই ওষুধ দুটো নিয়ে তো।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে আপনার এক্সট্রা গ্রোথ প্লাস,
হ্যাঁ, এটা এক্সট্রা গ্রোথ প্লাস।
আর এই যে এটা ওয়াটার ক্লিন, এই যে এই যে এই যে তাজ এগ্রো লিমিটেড, সুন্দর করে লেখা আপনাদের তাজ এগ্রো লিমিটেড, এইটা থেকে আমি সংগ্রহ করি, কিন্তু এটা এখন পাউচ প্যাকেটে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দেলোয়ার ভাই, আপনার সাথে অনেক কথা হলো, বিদায় নিব। আপনি কি মনে করেন এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন যদি আপনার মতো খামারিরাও তার খামারে ব্যবহার করে তারা উপকৃত হবে? এবারে যদি কিছু বলতেন।
আচ্ছা আমির ভাই,
আচ্ছা
আমি মনে করি এই এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন এটা যদি কোনো খামারিরা ব্যবহার করে তাহলে এরা অনেক সাফল্য হবে।
আচ্ছা।
তবে তাজ এগ্রো লিমিটেড থেকে সংগ্রহ করবেন এবং পাউচ প্যাকেট ব্যবহার করবেন।